যারা কে ড্রামা মানে কোরিয়ান ড্রামা পছন্দ করেন, এই গল্পটা সাধারণত তাদের জন্য। তো চলো শুরু করা যাক মেইন গল্প। কোরিয়ার রাতে সিউল, এক বড় অ্যাপার্টমেন্টে দুজন ছেলে মেয়ে ঝগড়া করছে। মেয়েটা রেগে বলে, তোর সাহস হয় কি করে আমার শ্যাম্পু ব্যবহার করার? আমাকে না বললে আমার জিনিস তুই ধরবি কেন? ছেলেটা বলে, বাহ, আমি তোকে না বলে তো শ্যাম্পু মেখেছি, এটা দোষ হতে পারে? তুই যে আমার গেঞ্জি আর প্যান্ট পরে আছিস, এটা কি দোষ না? ছেলেটার কথা শুনে মেয়েটি রেগে বলে, তুই আগে দোষ করেছিস আর এটা তার শাস্তি। ছেলেটা কিছু বলতে যাবে তখন বাসার দরজায় কেউ নক করে আর তারা যে যার মতো রুমে গিয়ে শুয়ে পড়ে। আসলে এই অ্যাপার্টমেন্টের নিয়মই ছিল এটা, তারা কারোর রুমে চেঁচামেচি শুনলে দরজায় নক করে আর সাথে সাথে তাদের চুপ হতে হয়। তো এখন প্রশ্ন, ছেলে মেয়ে দুটো কে? ছেলেটার নাম পার্ক জিহুন, পার্ক বংশের একমাত্র ছেলে, আর মেয়েটি পার্ক সেউজিন, তার ডাকনাম জিন, পার্ক বংশের বর্তমান একমাত্র মেয়ে সে। তারা দুজন আসলে ভাই বোন। পরের দিন সকালবেলা দুজন ডাইনিং টেবিলের দুই প্রান্তে বসে খাবার খেতে থাকে। কেউ কারোর সাথে তেমন কথা বলে না। খাবার শেষে দুজন একটা দেয়ালে কারো ছবির সামনে দাঁড়িয়ে থাকে আর প্রার্থনা করে তাদের আত্মার শান্তির জন্য। দেয়ালে টাঙানো ছিল একজন মহিলা ও একজন পুরুষ এবং একটি ছোট্ট বাচ্চার ছবি। মহিলাটি তাদের মা পার্ক সেনিয়া এবং তাদের বাবা পার্ক জুন ও তাদের ছোট বোন পার্ক নিনিয়া। তারা সবাই আজ থেকে চার বছর আগে মারা গেছে। জিন ও জিহুন এর বোন নিনির যখন পাঁচ বছর বয়স ছিল তখনই সে তার বাবা মায়ের সাথে গ্রামের বাড়ি যাওয়ার সময় একটা ট্রাকের সাথে ধাক্কা খেয়ে অ্যাক্সিডেন্ট করে এবং সেইখানে তাদের মৃত্যু ঘটে। সেখানে জিহুন আর জিন ছিল না, কারণ তারা তখন হোস্টেলে ছিল। কিন্তু বাবা মা এবং বোনের মৃত্যুতে তারা পুরোপুরিভাবে ভেঙে পড়েছিল। তাদের দাদু দাদি তাদের দেখাশোনা করত। তখন তারা খুব ছোট ছিল আর তাদের অন্য কোনো বড় ভাই বোনও ছিল না এবং তাদের কোম্পানির অবস্থা দিন দিন খারাপ হচ্ছিল। এতে তাদের দাদুর শরীর অসুস্থ হয়ে পড়ে আর কিছুদিন পর তিনিও মারা যায়। তখন ওদের বয়স ছিল অনেক কম। জিহুনের বয়স ছিল ষোলো আর জিনের বয়স ছিল চোদ্দো। আর জিন তার পাশে থেকেছিল। দুই ভাই বোন মিলে আজ তাদের কোম্পানিটাকে কোরিয়ার বিখ্যাত কোম্পানি বানিয়েছে। তাদের কম বয়সে এত বড় কিছু করার জন্য পুরো কোরিয়া তারা আজ বিখ্যাত। এখন তাদের সবাই এক নামে চিনে। বর্তমানে তাদের দাদির শরীরও তেমন একটা ভালো নয়, তিনি যখন তখন মারা যেতে পারেন। তাই তারা তাকে একটি বড় হসপিটালে রেখেছেন, যেখানে তাদের তাকে দেখাশোনা করার জন্য অনেক মানুষ রয়েছে। এখন জিহুনের বয়স বিশ বছর আর জিনের আঠারো। জিহুন এখনও লেখাপড়া করছে, সে এখন এক ইউনিভার্সিটি থার্ড ইয়ারে পড়ছে আর জিন অন্য এক কলেজে সেকেন্ড ইয়ারে পড়ছে। বর্তমানে জিহুন জিনের ঘাড় ধরে লিফট থেকে বের হয় আর বলে, তোর ভাই পড়াশোনাতে কত ভালো, কোম্পানিও পড়াশোনা একসাথে সামলাচ্ছে, আর তুই সারাদিন কোম্পানিতে তো আসিসই না, আর পড়াশোনায় তেমন মন নেই, সারাদিন করিস কি তুই কলেজে? জিন বিরক্ত হয়ে বলে, আসছে আমার বড় ভাই হতে।
শোন, আমিও না চারটা ডিপার্টমেন্টে পড়ি, তার মধ্যে তিনটার মনিটর আমি, তাহলে বোঝ আমার পাওয়ার কত। জিনের কথা শুনে জিহুন জিনকে ধাক্কা মেরে গাড়ির ভেতরে ঢুকিয়ে দিয়ে ও চলে ঝুঁটি ধরে বলে, শোন দিন, তোর ভাই একজন শান্ত স্বভাবের ভদ্রলোক, তার বোন হয়ে তুই কিনা কলেজে গিয়ে প্লেগার্ল হয়ে বেড়াচ্ছিস। আমার কানে কিন্তু সব কথাই আসে, তাই সাবধান, নাহলে কিন্তু আমি শাসন করতে বাধ্য হব। জিহুনের কথা শুনে জিন বিরক্ত হয়ে ওর পেটে লাথি মেরে দেয়। লাথির ধাক্কায় জিহুন কিছুটা দূরে ছিটকে পড়ে। জিন গাড়ির দরজা লাগিয়ে দিয়ে বলে, বড় ভাই বড় ভাইয়ের মতন থাকবি, লিমিটের বাইরে বের হবি না। এই কথা বলে জিন তার ড্রাইভারকে গাড়ি চালাতে বলে। ড্রাইভার গাড়ি নিয়ে চলে যায়। অন্যদিকে ছোট বোনের এমন কথা শুনে জিহুন হাঁ করে তাকিয়ে থাকে। কোরিয়ার আরেক বিখ্যাত পরিবার হলো কিম পরিবার, যারা কিনা কোরিয়ার অনেক খ্যাতি রয়েছে। তারা ছোট বড় সব কোম্পানিতে ইনভেস্ট করে, এতে করে সবাই তাদের বেশ সম্মান করে। তাদের কিম পরিবারের কর্তা হলো মিস্টার কিম সং, আর তিনি কিম ইন্ডাস্ট্রিজ মালিক, আর তার স্ত্রী কিম স্যাম, যিনি কিনা একজন মডেল। আর তারা দুজনই অনেক বিখ্যাত তাদের কাজের জন্য। আর তাদের মোট তিনজন সন্তান রয়েছে, যারাও কিনা অনেক পপুলারিটি পেয়েছে কোরিয়াতে। তাদের বড় ছেলে কিম তেই হিয়ন, যাদের যাকে সবাই হিয়ন নামে চেনে। হিয়ন অনেক বড় একজন কার রেসার, আর হিয়ন হলো কিম পরিবারের বড় ছেলে। আর কিম পরিবারের মেঝো মেয়ে হলো জেনি কিম, যে কিনা এখনও পড়াশোনা নিয়ে ব্যস্ত। আর কিম পরিবারের একদম ছোট সদস্য কিম নামিল। নামিল একদম ছোট, মাত্র সাত বছর বয়স ওর। কিম পরিবারের সবাই কোনো না কোনো দিক থেকে বিখ্যাত ছিল। বর্তমানে হিয়ন জেনিকে নিয়ে ওর কলেজ যাচ্ছিল। কলেজে যাওয়ার সময় জেনির ফোনে হানি নামে কারো কল আসে। জেনি বেশ আনন্দিত হয়ে ফোন ধরে। জেনি ফোন রিসিভ করে বলে, জিহুন তুমি এখন ফোন দিলে যে কোনো দরকার আছে কিনা বলো। ফোনের অপর পাশ থেকে উত্তর আসে, হ্যাঁ, আমার বোনটাকে দেখে রেখো। জেনিকে আসলে জিহুন ফোন দিয়েছিল, কারণ জিহুনের সাথে জেনির বিয়ে ঠিক হয়ে আছে। তবে বিয়ের ডেটটা একটু অদ্ভুত। তাদের বিয়ে আজ থেকে পাঁচ বছর ডিসেম্বরের তিরিশ তারিখ। এটা নিয়ে তাদের কোনো চিন্তাই ছিল না, কারণ তাদের বয়স কম ছিল। তাই যখন তারা বেশ বড় হয়ে যাবে তখন তাদের বিয়ে দেওয়া হবে। বর্তমানে জেনি ফোন কেটে দিয়ে ওর ভাইকে বলে, ভাইয়া আমার হবু স্বামীকে তোর কেমন লাগে বলতো? হিয়ন মুচকি হেসে বলে, তোর পছন্দ মানে আমাদের পছন্দ। হিয়ন জেনিকে বলে, এই নে যা, তোর কলেজ এসে গেছে। জেনি গাড়ি থেকে নেমে বের হয়ে চমকে যায়, কারণ গাড়ির বাইরে দাঁড়িয়ে ছিল জিন। জিনকে দেখা মাত্র জেনি বলে, আরে তুই এভাবে দাঁড়িয়ে আছিস, আমি তো ভয় পেলাম। জিন কোনো উত্তর না দিয়ে ঘড়ির দিকে তাকিয়ে বলে, আজকে দশ মিনিট লেট। জেনি কিছু বলতে যাবে, জিন ওকে চুপ করে দিয়ে হিয়নকে বলে, শোন ভাই, এবার থেকে তোমার বোনকে একটু তাড়াতাড়ি নিয়ে এসো, না হলে কলেজ থেকে নোটিশ পাঠানোর ব্যবস্থা আমি নিজে করব।
জিনের কথা শুনে হিয়ন কিছু বলতে পারে না, এক দৃষ্টিতে জিনের দিকে তাকিয়ে থাকে। জিন হিয়নকে আরও বলে, তুমি তো একজন কার রেসার, তাহলে জোরে নিয়ে আসলে কি সমস্যা হয়? তোমার বোনের তো এখনও আমার ভাইয়ের সাথে বিয়েও হয়নি, যে সংসার আছে, সারাদিন তো বাড়িতে বসে গিলে, তাহলে কলেজে আসলে সমস্যা কোথায়? হিয়ন বলে, আমি কাল থেকে চেষ্টা করব ওকে তাড়াতাড়ি নিয়ে আসার। হিয়নের কথা শেষ হওয়ার আগে জিন জেনিকে নিয়ে কলেজের ভেতরে চলে যায়। এটা দেখে হিয়ন হতবাক হয়ে যায়। জিন জেনিকে ক্লাসে বসিয়ে মন দিয়ে পড়তে বলে। এই ক্লাসের মনিটর ছিল জিন, তাই জেনির দেরি হওয়াতে কোনো সমস্যা হতো না। ক্লাস শেষ হলে জিন জেনিকে বিজনেস ক্লাসে ঢুকে দিয়ে বলে, যা মন দিয়ে পড়, তোর বাপের কোম্পানি তো তোর ভাই দেখবে না, সেটা সামলানোর দায়িত্ব তো তোর, তাই যা বিজনেস কি তা শেখ। জিনের কথা শুনে জেনি ওকে জড়িয়ে ধরে বলে, ধন্যবাদ জিন, তোর জন্য আমি আজ এত খুশি, আর তোর জন্য আমি জিহুনের মতো একজন জীবনসঙ্গী পেতে যাচ্ছি। জেনির কথা শুনে জিন হেসে বলে, যা গিয়ে পড়, এত ইমোশনাল হতে হবে না। আসলে জিনের সাথে বন্ধুত্ব থাকার জন্য জিহুনের সাথে জেনির একটা সম্পর্কে জড়িয়ে গেছিলো, আর সেখান থেকে সেই সম্পর্কটা এখন বিয়ে পর্যন্ত গিয়েছে। পরবর্তী পার্টটি খুব তাড়াতাড়ি আসবে, তাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।